নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Donas gharana তে আপনাদের সকলের স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি বাঙালির খুবই জনপ্রিয় একটা রান্না ও আমার বাড়ির সকলের প্রিয় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আপনারা সকলেই হয়তো এই রান্নাটা জানেন। আমিও আমার মা, জেঠি ও শাশুড়ির কাছ থেকেই শিখেছি এই রান্নাটা। আমি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা বানাবো। আমি মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মুড়িঘণ্ট বানানোর জন্য গোটা সাদা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, চিনি, হলুদ গুঁড়ো, তেল, টমেটো, কাঁচা লঙ্কা, আলু ও এক কাপ গোবিন্দভোগ চাল লাগবে। প্রথমে আমি তেলের মধ্যে মাছের মাথাগুলো ভালো করে একটু কড়া করে ভেজে নেব। আমি আলু বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়ে ওই মাছ ভাজা তেলের মধ্যেই অল্প লবণ ও হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। কড়াইয়ে আরও সামান্য একটু তেল দিয়ে গোটা জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে টুকরো টমেটো অল্প লবণ দিয়ে দিলাম যাতে টমেটো নরম হয়ে যায়। এরপরেই দিয়ে দেব জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা ও সামান্য জল। জলটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। একটু কষানো হলে এবার দিলাম চিনি ও কাঁচা লঙ্কা বাটা। মশলা অল্প কষিয়ে নিয়ে আগের থেকে ধুয়ে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে সমস্ত মশলা আরও কিছুক্ষণ গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। চালটা যতক্ষণ না সাদা সাদা হয়ে ফুটে উঠছে ততক্ষণ আমি মশলাটা কষাবো। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু দিয়ে নেড়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছের মাথাগুলোও দিয়ে দেব। মশলা, আলু, মাছের মাথা ভালো করে মিশিয়ে নিয়ে যতটা চাল দিয়েছি, আমি এক কাপ চাল দিয়েছি, তার ডবল জল দিয়ে জলটা শুকনো অবধি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখতে হবে জলটা কতটা শুকিয়েছে ও চালটা কতটা সেদ্ধ হয়েছে। চাল সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে অল্প করে ঘরে বানানো এলাচ, দারচিনির গুঁড়ো ও ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমার recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আশা রাখছি আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।